আপনি কল্পনা করুন, আপনার বুকের উপর একটা বড় পাথর রাখা হয়েছে, রোদের মাঝে আপনার গায়ের চামড়া নেই, রক্ত বের হচ্ছে, আর আপনি শুধু বলছেন আহাদ আহাদ। এটা ছিল একজন দাসের জীবন, যার নাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন কৃতদাস। মক্কার কাফেররা তাকে দিনের পর দিন মারধর করত, শুধু এই কারণে তিনি বলতেন আল্লাহ এক, আহাদ। ধুলোর উপর গড়াগড়ি দিত, রশিতে বেঁধে টানত, পাথর চাপা দিত, কিন্তু তিনি একবারও বলেননি লাত উজ্জা আমার উপাস্য, বলেননি আমার ভুল ছিল। তিনি বললেন, আমার জিহ্বা কেটে ফেলো, তবু আমি আহাদ বলা থামাবো না। কুরাইশরা অবাক হয়ে যেত, এই কালো দাসের এত সাহস কোথা থেকে আসে? এটা ছিল ইমানের শক্তি, এটা ছিল আল্লাহর প্রতি ভালোবাসার জ্বালা। একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এসে তাকে মুক্ত করে আনলেন। তার দাসত্ব শেষ হলো, কিন্তু সেই দিন থেকে সে হয়ে উঠলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পছন্দ করতেন এতটাই যে বলেন, বিলাল, আমি জান্নাতে তোমার পায়ের শব্দ আগে শুনেছি। এক সময়ের কৃতদাস আজ জান্নাতের ঘোষণা পাওয়া সাহাবী। তার শিক্ষা আমাদের জন্য আজও জ্বলন্ত উদাহরণ। সত্যের জন্য কষ্ট সহ্য করো, আল্লাহর জন্য জেগে থাকো, মানুষের সম্মান না, আল্লাহর কাছে সম্মান চাও। আপনি কি আজ দুঃখে কষ্টে ভেঙে পড়েছেন? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বলুন আহাদ আহাদ, কারণ যদি তিনি পারেন, আমি তো মুক্ত মানুষ, আমাদের জন্য তো আরো সহজ আল্লাহর পথে ফেরা।